একদিন এক ঘোড়া মাঠে দাঁড়িয়েছিল। সে খুব গর্ব করে বলল, আমি দৌড়ে বিজয়ী, রাজপথে আমার মতো কেউ নেই। এক বিড়াল পাশ দিয়ে যাচ্ছিল। সে হেসে বলল, তুমি হয়তো বড়, কিন্তু আমি ছোট জায়গায়ও চলতে পারি। আমি ছাদে উঠতে পারি, গাছে চড়তে পারি। ঘোড়া হেসে বলল, ওগুলো কিসের কাজ? রাজারা তো দৌড়ের গতি দেখে। বিড়াল কিছু বলল না। হঠাৎ এক গর্জন, এক বাঘ ধেয়ে আসছে। ঘোড়া ভয়ে পেয়ে ছুটে পালাতে লাগল, কিন্তু পিছলে গিয়ে পড়ে গেল। বিড়াল ফটাফট এক গাছ বেয়ে উঠে গেল। বাঘ এলো, বাঘকে দেখেই তাড়া করল, কিন্তু তখন এক রাখাল এসে লাঠি নিয়ে বাঘকে তাড়িয়ে দিল। ঘোড়া বেঁচে গেল, কিন্তু বুঝে গেল শুধু গতিই নয়, বুদ্ধিও জরুরি। সে বিড়ালের দিকে তাকিয়ে বলল, আজ বুঝলাম প্রতিটি প্রাণীর নিজস্ব গুণ আছে, অহংকার ঠিক নয়। প্রত্যেকেরই।